রিসেন্ট বলছিলাম ক্যামেরা।
First of all, my name is Aryan Halim. আমি প্রবাসী। আমি ডান্স করি, আমি ভিডিও করতেছি। তার পাশাপাশি আমি আমার একটা ব্যান্ড আছে, like singing band, music music band, like আমি একটা লিড গিটারিস্ট। ইয়া,
এই যে বাংলাদেশে আপনারা যেখানে কাজ করছেন, কখনো কি নাটক বা সিনেমা এই এইগুলোতে আওয়াজ হচ্ছে মডেলিং বা
ইচ্ছা তো আছে, ইচ্ছা তো আছে।
সেক্ষেত্রে কিসের চরিত্র অভিনয় করতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
মেইন ক্যারেক্টার,
যেমন
যেমন মেইন ক্যারেক্টার যদি কোনো মুভির মেইন ক্যারেক্টার হয়, মুভির মেইন ক্যারেক্টার, নাটকের নাটকের।
নায়কের চরিত্র অভিনয় করবেন?
ইয়াপ ইয়াপ।
হ্যাঁ,
আপনার কোনো কি আইডল আছে বা কাকে আইডল মানেন?
ভালো তো অনেকজনকেই লাগে, লাইক যেমন আমি যদি অ্যাজ আ ডান্সার বলি আমার কাকে ভালো লাগে, আমার লাইক মাইকেল জ্যাকসনকে অনেক ভালো লাগে। অ্যাজ আ সিঙ্গার আমার কাছে ভালো লাগে হলো আর্কটিক মাঙ্কিজ অ্যান্ড ইয়া, এদের দুজনকে ভালো লাগে অনেক। একজন হচ্ছে ডান্সার আর একজন হচ্ছে সিঙ্গার। আর অনেকজনের নাম বলতে পারতাম, বলিনি, অনেক বড় হয়ে যাবে।
স্টাইলের দিক থেকে কাকে ফলো করেন?
স্টাইল এটা আমার অ্যাকচুয়ালি নিজের লাইক অনেক ফ্যাশন অ্যাড করে নিজের, মেইনলি আমি একটা metal and punk style follow করি।
এই যে এই কালচারটার সাথে আসলে বাংলাদেশের মানুষ এতটা অভ্যস্ত না, অনেক সময় কমেন্ট বক্সে বা সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো ইয়ের শিকার হন কিনা?
মানে নেগেটিভ মন্তব্য।
না, লাইক নেগেটিভ কথা তো মানুষ বলবে, মানুষ কথা বলবে। এখন যাদের কাছে ভালো লাগে লাগে না তার লাইক আমরা কি করবো যদি ভালো না লাগে? লাইক এমন না যে বাংলাদেশের লাইক কালচারের সাথে যায় না, ওরকম কিছুই না আসলে। জাস্ট কিছু মানুষজন আছে যাদের মাইন্ড অনেক চিপ হয়, that's why ওরকম ওয়েতে ভাবে, এই জন্য নেগেটিভ কমেন্ট করে। এই that's why এরা এরকম করে। এর বেশি কিছুই না। বাংলাদেশে যে কালচারটা নিয়ে লাইক অনেকে বিভাবন করে এমন কিছু না। বাংলাদেশেও এই কালচার নিয়ে চলাফেরা করা যায়, যেতে পারে, কিন্তু ওইসব চিপ মাইন্ডসেটের মানুষের সাথে লাইক ওদের কথা না শুনলে বেটার।
আচ্ছা ভাইয়া, আহ, দক্ষিণ কোরিয়া বা এরকম কোরিয়ার একটা ব্যান্ড আছে, আহ, হচ্ছে বিটিএস বা এরকম টাইপের, তাদের চুলের স্টাইলটা কিন্তু মানে একটু শর্ট থাকে, আপনি হয়তো দেখেছেন বা এরকম টাইপের। আপনি কি তাদেরকে ফলো করেন কিনা?
আম না, লাইক আমার হেয়ার স্টাইল, আমি হেয়ার স্টাইলের দিক দিয়ে ওদেরকে ফলো করি না, লাইক দেখলেই বোঝা যাওয়ার কথা। আমি লাইক বললাম তো, আমার লুকটা হচ্ছে metal and punk style, like e boy বলতে পারেন, গ্রাঞ্জ অ্যাস্থেটিক অথবা অ্যাস্থেটিক পার্সন বলতে পারেন। ইয়া,
তাদের গানগুলো শুনেন কি?
হ্যাঁ, বিটিএস এর গান শোনা তো হয়, লাইক অনেক জোস, তারা আসলে অনেক জোস গান গায়, তাদের ডান্স অনেক জোস, তাদের সং অনেক জোস। ইয়া লাইক ওরা যেই গানই ছাড়ে ওই গানই হিট হয়। They are perfect.
তাদের হিট গান কি দুই লাইন আপনি গাইতে পারবেন?
না, অ্যাকচুয়ালি আমার অনেক অকওয়ার্ড ফিল হবে আমি যদি গাই।
যদি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু গান
Permission to dance.
Okay
কিরে, পপুলার করে দিলাম, এখন তোমরা নিচ্ছ।
ভাই, আমরা তো দেখিনি আপনি বিদায় নিতেছিলেন। হ্যাঁ আহ, ভাই, সম্প্রতি তিনটা মেয়ে হচ্ছে ওই বিটিএস কে ভালোবেসে বাংলাদেশ থেকে চলে যেতে চেয়েছিল, তো হ্যাঁ আচ্ছা, আহ, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ভাই, এই বিষয়টিকে আমি অনেক আহ, পাগলামি, মানে এটা একটা পাগলামির বিষয়। লাইক স্বপ্ন দেখা ভালো আসলে, ঠিক আছে, স্বপ্ন দেখা উচিত, বাট স্বপ্নটাকে লাইক এত বাস্তব করে ফেলো না যে লাইক তুমি বাংলাদেশে বসে ভাবতেছো যে না মাইকেল জ্যাকসনকে বিয়ে করবা, doesn't make any sense, ঠিক আছে?
আচ্ছা ভাই, আহ, শু- আহ, জানতে পারলাম যে আপনি হিপ হপ সং হচ্ছে পছন্দ করেন বা গাইতে পারেন, তো এই ক্ষেত্রে আপনার কোনো, হ্যাঁ
হিপ হপ সং গাইতে পারি না আমি, হিপ হপ ডান্স করতে পারি।
ডান্স করতে, ও আচ্ছা, আহ, তো কোন টাইপের হিপ হপ গুলো আপনি সাধারণত ই করে থাকেন?
আমি হিপ হপে মেনলি ব্রেকিং করতেছি। আমি লাইক আমি একটা টিমে আছি হিপ হপ স্টুডিও বিডিতে, অ্যান্ড আমার ডান্স ট্রেনিং হইলো লাইক ফার্স্টে যার নাম বলবো উনি হচ্ছে আমার সিনিয়র বি বয় রিফ আর রিফ ভাইয়া, সরি রিফ ভাইয়া দেখতেছেন, আহ, ভুলে নাম ডেকে ফেলছি। আচ্ছা, নেক্সট হচ্ছে হলো তিশা আপু, তার নাম হচ্ছে বি গার্ল ফামি, অ্যান্ড থার্ড হচ্ছে হলো বি বয় ট্রিক্সটার গাজী ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন।
আচ্ছা ভাই, আর বাংলা হিপ হপ শোনা হয় কিনা?
বাংলা হিপ হপ, লাইক আপনি হিপ হপ সেগমেন্টের যে জালালি সেটের কথা বলতেছেন, হ্যাঁ জালালি সেটের গানগুলি শোনা হয়,
হুম, না, স- সাম্প্রতিক সময়ে যারা একটু ভাইরাল বেশি, যেরকম হচ্ছে আলী হাসান, আহ, যে হ্যাঁ হ্যাঁ
মানে যারা র্যাপ করে আর কি, হিপ হপ র্যাপ। হ্যাঁ র্যাপ ট্যাপ তো শুনি মাঝে মধ্যে, টিকটকে শোনা যায়, ওখান থেকেই শুনি। মেনলি জালালি সেটের বেশি শোনা হয়, ওদের কয়েকটা গান ভালোও লাগে এমনি।
আচ্ছা, তা তিনি একটা কথা বলছে যে গানের টাকায় আমি হচ্ছে বাড়ি করব, কিন্তু এটা খাবো না কারণ হারাম। এই বিষয়টাকে একজন শিল্পী তিনি বললেন, এটা কেমন ভাবে দেখতেছেন?
আহ এটা উনার বিষয়, উনি যেটাকে হারাম ভাবতেছে, যদি ওটা অ্যাকচুয়ালি হারাম হয় তাহলে এটা হারাম।
আচ্ছা ভাইয়া, একটা পার্সোনাল প্রশ্ন করতে চাই, প্রেম করা হচ্ছে
না, আমার প্রেম টেমে আমার কোনো বিলিভ নাই। Like I'm a Batman, this city needs me.
কেন? প্রেম করার জন্য কি মেয়ে পাচ্ছেন না, নাকি ইচ্ছে করেই প্রেম করছেন না?
না না, মেয়ে পাচ্ছি না ভাই, এই জন্য।
সেটা সেই জন্য কি নিজের স্টাইলকে দায়ী করতে পারবেন?
না, I look cool, I know, but না, আমার স্টাইলের জন্য না হইতে পারে। I don't know actually.
ভাই
ভাইয়া প্রেম করেন কিনা? কেন ভাইয়া?
এ মুহূর্তে পরে যদি বলি তো
আমার এগুলোতে আমার বিলিভ নেই, ওর মতো সেম। আমিও প্রেম টেম এগুলো
এমনি কি মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, নাকি বিষয়টা এরকম?
না, ইন্টারেস্ট নাই বলতে কি, একটা ভালো লাগা আছে হয়তো, কারো কাউকে ভালো লাগে, আমার তো কাউকে ভালো লাগে।
ভালো লাগা ভালোবাসা সেম না, তবে ভালো লাগে।
অনেকে তো আছে বর্তমানে বাংলাদেশের মেয়েরা আসলে অনেক দিক দেখে, ড্রেস আপ দেখে দেখে তারা অনেক। আর বাংলাদেশে আরেকটা জিনিস প্রচলন, সেটা হচ্ছে জেন্ডার চেঞ্জ করা, থার্ড জেন্ডার যেটাকে বলে। এই বিষয়টা যারা করে আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি এলজিবিটি কে সাপোর্ট করি না। I like এখন যদি কেউ এলজিবিটি কেউ হয়, লাইক আমি জাস্ট সাপোর্ট করি না, ঠিক আছে? আর আমার কোনো লাইক সমস্যা নাই যদি কি আশপাশের কেউ চেনা পরিচিত এলজিবিটি বা কেউ, like if he is he is like okay, আমার কোনো প্যারা নাই, আমি জাস্ট এখান থেকে বাইরে।
মানে আপনি আপনার মতো স্বাধীন,
হ্যাঁ, লাইক ইয়া, কি বলবো, ওরা যেটা চাইতেছে চাক, আমার কোনো যায় আসে না।
এমনি এমনি আপনার তো অবশ্যই সবারই তো স্বপ্ন থাকে, আপনার আসলে কেমন ছেলে পছন্দ?
আমার ছেলে
সরি টু সে, মানে কেমন পছন্দ আর কি,
মানে মেয়ে আর কি।
না, আমার কেন ছেলে পছন্দ হবে? আমার তো আপনাকে সুন্দর আছে।
না না না, আমি বলতেছি কেমন পছন্দ আর কি, এই যে আপনার লাইফ পার্টনার হিসাবে একজনকে চাই, ওরকম আসলে কেমন?
লাইফ পার্টনার হিসেবে আমার কেন ছেলে পছন্দ হবে?
ছেলে না মেয়ে, সরি টু সে, মেয়ে মেয়ে, ওই যে বললেন
বাবা,
তোমরা কি শুরু করছো আজকে দুইজনে? কি ব্যাপার?
আমার টম বয় পছন্দ।
টম বয় পছন্দ, আর ভাইয়ার পছন্দ?
ও আসলে
ভাইয়া কি ভাইয়াকে ফলো করেন?
না, আমি আমার মতো করে, ও ওর মতো করে, আমরা দুজন দুই স্টেপ।
না, ও
না, আপনাদের পছন্দের জায়গায় একই দেখতেছি, এই জন্য বললাম।
ও হইতেই পারে, স্বাভাবিক, সঙ্গদোষে লোহা বাসে।
হইতেই পারে, এটা স্বাভাবিক। আমরা একই থাকি। হ্যাঁ।
আমাদের বাংলাদেশে অনেক কিছুই হয়, অনেক সময় মেয়ে মেয়ে বিয়ে হয়, ছেলে ছেলে বিয়ে হয়, এই বিষয়গুলো আসলে কিভাবে দেখেন?
এই বিষয়গুলোকে আসলে আমি সাপোর্ট করি না। ছেলে ছেলে মেয়ে মেয়ে এগুলা বিয়েটা এটা
আমার ভালো লাগে না, মানুষ নর্মাল থাকতে পারে না।
এটা অ্যাবনর্মাল দেখায়, খারাপ দেখায়।
ছেলে মেয়েরা বিয়ে করতেছিল, কত সুন্দর একটা লাইফ চলতেছে,
What the fuck? ভাইয়া কিভাবে দেখেন এই বিষয়টা?
হ্যাঁ, ভালো লাগে না।
আসলে।
বলার নেই।
তোমার ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে সবাই ভালো থাকবেন। Have a great day everyone and thank you so much আমাদের আমাদেরকে টাইম ওয়েস্ট করে দেখার জন্য। And yeah, be good, be healthy. আসসালামু আলাইকুম। Bye.
ওকে, ধন্যবাদ।